Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় শ্যাম্পু ও ক্রিম কেনার আগে যে বিষয়গুলো অবশ্যই জেনে নেবেন। শ্যাম্পু ও ক্রিম কেনার আগে জানতে হবে, কারণ আমরা সকলেই আমাদের চোখ, মুখ ও চুল নিয়ে খুবই সচেতন। সকলেই চাই নিজেদেরকে সুন্দর করে উপস্থাপন করতে। তবে আমরা প্রোডাক্ট বাছার ক্ষেত্রে কোনো রকম খেয়াল রাখি না। অনেক সময় আমরা লেবেলের নাম না দেখেই প্রোডাক্ট কিনে ফেলি। এখন থেকে আর এই ভুল করবেন না, এটা খুবই খারাপ অভ্যাস। ভুল সিদ্ধান্তের কারণে অনেক সময় আমাদের স্কিনের ক্ষতি হয়ে যায়। যদি আপনাদের বেশিরভাগ সময় স্কিন ও চুলের প্রোডাক্ট বাছার ক্ষেত্রে সমস্যায় পড়তে না হয়, তাই কসমেটিক্স ডার্মাটোলজিস্ট আরশি পাশি ভান্ডারীর কিছু মতামত জেনে নিন। ফেস ওয়াশ ও শ্যাম্পু বাছার ক্ষেত্রে আপনাদের জন্য রইল কিছু উপদেশ, যেগুলো সালফেট ছাড়া শ্যাম্পু ও ফেস ওয়াশ সেই প্রোডাক্টগুলি কিনুন। সালফেট দেওয়া প্রোডাক্টগুলি চুল ও ত্বকের সাধারণ আর্দ্রতা নষ্ট করে দেয়। এগুলি চুল ও ত্বকের উজ্জ্বলতাও কমিয়ে দেয়। এই বিষয়গুলি আমাদের অনেকের কাছেই অজানা। তাই ক্রিম যাদের সেন্সিটিভ স্কিন, তারা রেটিনল বেসড আই ক্রিম যতটা পারবেন এড়িয়ে চলুন। যদি আপনাদের চোখের তলায় কালি পড়ে, তাহলে হুট করে কিছু না লাগিয়ে আগে ভাবুন কী কারণে এই কালি পড়ছে। চোখে কালির জন্য সবচেয়ে ভালো ভিটামিন কে অক্সাইডযুক্ত ক্রিম। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।